একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছে না? ভাইরে রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াইলে আবডালে লেগে রাজনীতি করেন।
এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে।
নবীর ওয়ারিশ আলেম, আপনি কথা বলবেন কোরআন সুন্নাহকে সামনে রেখে। কার গায়ে পড়লো, কার মেজাজ খারাপ করলো, কার উপরে গিয়া ওয়াজ পড়লো, আলেম কথা বলবে কোরআনের মতো সুন্নার মতো। এই কথা তার বাবার বিরুদ্ধে যেতে পারে, মন্ত্রীর বিরুদ্ধে যেতে পারে, এমপির বিরুদ্ধে যেতে পারে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যেতে পারে, এতে কুছ পরোয়া নেহি। ইসলাম ইসলামের মতো চলবে। কার উপরে পড়লো এটা আমার দেখার বিষয় নয়, আমি বলবো কোরআন সুন্নাহ থেকে, ঠিক কিনা বলো? কুমিল্লা নামের সাথে কারো না কারো অ্যালার্জি থাকতে পারে, ঠিক কিনা বলো? যে কোনো বড় নেতা হোক, দেশের মন্ত্রী হোক, এমপি হোক, প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, আপনি যখন ওয়ারাসাতুল আম্বিয়া, আফসোস হচ্ছে এই বাংলাদেশে গত পনেরোটা বছর এই সুযোগটা দেওয়া হয় নাই। কত মসজিদের ইমামের ইমামতি চলে গেছে কোরআনের কথা বলার কারণে, ঠিক কিনা বলেন? কত মসজিদের আলেম ওলামা পীর মাশায়েখকে মঞ্চ থেকে বেজ্জতি করে নামিয়ে দেওয়া হয়েছে কোরআনের কথা বলার কারণে, ঠিক কিনা বলেন? তারা নিজেদের মন মতো কথাগুলো বলাতে চেয়েছে। আমি স্পষ্ট করে বলতে চাই, কারো মন মতো কথা বলা যাবে না। ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিকদের অনুসরণ করা যাবে না। হকের পথে অবিচল আস্থা নিয়ে চলে যেতেই হবে। বাধা আসবে, লড়াই হবে, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ঈমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখো।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। সুতরাং আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী আমার জীবন, আল্লাহ নিজেই আমরা ঘোষণা দিয়েছি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল। আমার নামাজ, আমার কুরবানি, আমার জন্ম, আমার মৃত্যু, আমার সকাল, আমার সন্ধ্যা, আমার রান্নাঘর, আমার সংসদ ভবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, আমার জন্ম, আমার মৃত্যু, আমার অফিস, আমার আদালত, আমার ব্যবসা বাণিজ্য, আমার চাকরি বাকরি, আমার লেনদেন, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সমাজ জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের খুশির জন্য, ঠিক কিনা বলেন?
নেতার খুশির জন্য, আব্বার খুশির জন্য, পীরের খুশির জন্য, ইমামের খুশির জন্য না, কেবলমাত্র কার খুশির জন্য? আর আমার দেশের মুসলমান যার যার সুবিধা মতো দিনের ভিতরে নানান কিছু লাগাইছে। মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হতে হবে, ঠিক কিনা বলো? মন চাইলে ইসলাম মানো, না মন নাই চা মন না চাইলে ঘোষণা দিয়ে চলে যাও। তোমার মন মতো ইসলামের সংযোজন বিয়োজন করার অধিকার তোমার নাই, ঠিক কিনা বলেন? কোন নবীরাও করেন নাই আল্লাহর ইশারা ছাড়া। আল্লাহর কোন নবীর সাহাবা, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সবাই মিলে সেই দেড় হাজার বছর আগের ইসলাম মেনেছে। কিন্তু আমরা আজকে বাংলাদেশে দেখতেছি ইসলামের নাম দিয়া নানান ধরনের তামাশা শুরু হয়েছে, ঠিক কিনা বলো? দিয়েছে এই জগদ্দল পাথরকে বিদায় করার জন্যে। মনে রাখা লাগবে, আর অন্যায় নয়, আর অবিচার নয়, আর টেন্ডারবাজি নয়, সিএনজি স্ট্যান্ডে আর চাঁদাবাজি নয়, বাস স্ট্যান্ডে আর চাঁদাবাজি নয়। এখন থেকে ধনী আর গরিবের পার্থক্য থাকবে না, এখানে কেউ রাজা কেউ প্রজা হবে না, এখানে সবাই আমরা ভাই ভাই, ঠিক কিনা বলো? সবাই আমরা ভাই ভাই হয়ে আমাদের জিন্দেগি কাটাতে চাই, এমন করে আমাদের সুন্দর এই পৃথিবী এই ধরনের সাজাতে চাই। বন্ধুগণ, এজন্য যার যার জায়গা থেকে সে সে কাজে লাগানো। আমি নাগাইশের পীর সাহেব, আমি আমার ক্ষেত্রে কাজ করব। আমাদের বেলাল চিশতি ভাই, তিনি একটা মসজিদের খতিব, এই কথাগুলো বুঝিয়ে বুঝিয়ে মসজিদের মুসল্লিদেরকে তিনি ওইভাবে কাজে লাগাবেন। এইভাবে যার যেখানে অবস্থান আছে, সামাজিক অবস্থান যার যেখানে আছে, তারা সেখানে অবস্থান ভূমিকা রেখে আপনি যিনি এই বাজার সব সর্দারি করেন, মেল করেন, আপনি সেখানে ইনসাফ কায়েম করে দেবেন। আপনি যিনি অফিসে বসে অফিস চালান, আপনি ঘুষ খাওয়া বন্ধ করে দেবেন, আপনি দুর্নীতি করবেন না। আপনি কন্ট্রাক্টারি করেন, আপত্তি নাই, কিন্তু রডের বদলে বাঁশ দিবেন না, ঠিক কিনা বলেন? আপনি কন্ট্রাক্টারি করেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু রডের বদলে বাঁশ দেওয়া যাবে না। এই বাংলাদেশকে সুন্দর সুন্দর সোনার বাংলায় আমরা পরিণত করে দিতে চাই। এই লক্ষ্যে বরাবর আলেম ওলামা কাজ করেছে। আপনাদের হয়তো নলেজে নাই, পাঁচই আগস্টের পরে কুমিল্লা শহরের একটা মন্দির আক্রমণ হতে দেয় নাই উলামায়ে কেরাম, ঠিক কিনা বলো? আমরা ডিসি সাহেবের সাথে বৈঠক করেছি, আমরা এসপি সাহেবের সাথে কথা বলেছি, সদরের টিউনুর সাথে, ওসির সাথে আমরা কথা বলেছি। আমরা তাদেরকে এনশিওর করেছি যে কুমিল্লা শহর আলেমের শহর, মাদ্রাসার শহর, এই শহর নিয়ে আপনাদের টেনশন দরকার নাই। কোনো একটা মন্দিরে একটা ফুলের টোকাও পড়বে না। আমরা মন্দিরগুলো ভিজিট করেছি, আমরা মন্দিরে মন্দিরে পুরোহিতদেরকে আমরা এনশিওর করেছি আপনারা আমাদের ভাই, আপনাদের উপরে কেউ আঘাত করবে না। মোবাইল নাম্বার দিয়ে এসেছি, রাতের তিনটা হোক ফোন দেবেন, মেহনা।
Mostak foyezi আছে আপনাদের সাথে, শুধু আমি না, এমন করে প্রতিটা আলেম ওলামা, মসজিদের খতিব, মাদ্রাসার মোহতামিম, মাদ্রাসার প্রিন্সিপাল সবাই মিলে যৌথ প্রচেষ্টার মাধ্যমে আমরা কুমিল্লাকে একটা নিরিবিলি শহরে পরিণত করেছি। ইনশাআল্লাহ যতদিন আমরা বেঁচে থাকব কুমিল্লাকে সাম্য মৈত্রীর এক দৃষ্টান্ত হিসেবে রাখতে চাই, ঠিক কিনা বলেন? কুমিল্লা পথিকৃৎ হবে, কুমিল্লা এগিয়ে ছিল, এগিয়েই থাকবে, কুমিল্লাকে পিছিয়ে দেওয়ার কারো সুযোগ নাই, কিনা বলো? কিন্তু মনে রাখবো, আমরা কুমিল্লার মানুষ, আমরা সব ঝড় ঝাপটা সবকিছু পেছনে ফেলেই এগিয়ে যেতে জানি। এগিয়েছিলাম, এগিয়ে আছি, এগিয়েই থাকবো আমরা ইনশাআল্লাহ। নবীজি এন্তেকালের একাশি দিন আগে, কয়দিন? একাশি দিন আগে আল্লাহর নবী বসে আছেন আরাফার ময়দানে, জাবাল রহমত পাহাড়ের কিনারে। তিনি একটা উটের পিঠে বসা ছিলেন। গোধূলি লগ্ন, পরন্ত বিকেল, সূর্য ডুবু ডুবু প্রায়। সূর্যের সোনালি রটটুকুন নবীর চেহারা মুখের মোবারকে পড়ছিল। সুবহানাল্লাহ বলবেন না? সবাই তাকিয়ে দেখল আল্লাহর নবীর কপালে মুক্তার দানার মতো ঘাম জমে গেছে, দাঁড়ানো ওটটা আস্তে করে বসে পড়েছে। নবীর গাল হয়ে গেল লাল, চোখ দুইটা বড় বড়। কাছের সাহাবা যারা বুঝলেন এটা ওয়াহি নাজিলের লক্ষণ। ওয়াহির এমন পাওয়ার, ওয়াহির এমন লোড, সইতে পারে না ওট। আল্লাহ কোরআনে কয়, লাউ আনজালনা হাজাল কোরআনা আলা জাবাল জাবালিল্লা রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ওয়াহির এমন পাওয়ার, ওয়াহির এমন লোড, দাঁড়ানো উট বসে পড়লেন, আল্লাহ নবী দাঁড়ালেন। ওই দিন ওই মাঠের ভিতরে এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সবাইর একটা ডাক দিলেন। কোনো মাইক ছিল না, সাউন্ড সিস্টেম ছিল না। নবী ডাকলেন, সাহাবায়ে কেরাম বললেন, সামনের সাহাবা যেমনে শুনেছেন পেছনের সাহাবাও এক রকম শুনেছে। সেদিন আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহর নবী বললেন, এইমাত্র একটা আয়াত নাজিল হয়েছে, শুনবা নাকি? সাহাবায়ে কেরাম বললেন, যদি দয়া করে শোনান। আল্লাহর নবী শুনিয়ে দিলেন। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলে দিলেন, শোনো শোনো শোনো, আল-ইয়াউমা, আজকের এই দিনে, দিনটা ছিল ইয়াউমুল আরাফা, দিনটা ছিল ইয়াউমুল জুমআ, শুক্রবার আরাফার দিন। আল্লাহর নবী বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আল্লাহ তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম তোমাদের দিন। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য নিয়ামত যথেষ্ট করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম দেওয়া হলো, তার নাম হলো ইসলাম। তাহলে আমাদের রবকে, দিন কি? নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে আল্লাহ বলে দিলেন দিন পরিপূর্ণ, মানে ইসলাম পরিপূর্ণ। তাহলে আমরা কি বুঝলাম? একটু কম আছে, কথা বলেন, একটু কম আছে, একটু বেশি আছে। এই যে পানির বোতলটা, এটা কি পুরাপুরি আছে না কম আছে? সমান সমান যদি হতো, আমি যদি এখান থেকে এক ঢুক পানি খেয়ে ফেলতাম, তাহলে কি সমান সমান থাকতো না কমে যেত? আবার যদি সমান সমান থাকতো, চিশতি ভাই আইসা যদি এটার ভিতরে এক কুশ পানি দিতেন, তাহলে কি ভিতরে পড়তো না বাইরে পড়তো? বাইরে পড়তো। তাইলে আকবাল তো মানে পরিপূর্ণ, কমও না বেশিও না, একেবারে সমান সমান। এটা কি আজকের কথা না দেড় হাজার বছর আগের কথা? তাইলে দেড় হাজার বছর আগে আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। এটা কমানোও যাবে না, বাড়ানোও যাবে না। কিন্তু আফসোস হচ্ছে এই বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্বে যার যার সুবিধা মতো কেউ দিনকে কমাইছে, কেউ বাড়াইছে, ঠিক কিনা বলো? আজকে আমাকে যার ঘরে নিয়ে বসানো হলো, লোকটার নাম কি?
নজরুল ইসলাম। তো ওনাকে আমি গিয়ে বললাম, মনে করেন যে নজরুল ভাই আমার তাড়াতাড়ি একটু পানি দেন। তো উনি আমার আইনা যখন পানি ঢালতে গেছে, ওনার ওয়াইফ ওনাকে বলতেছে পানি নেন কার জন্য? বলে যে নাগাইশের পীর সাহেব হুজুর আসছে, উনি পানি চাইছে, পানি নিতেছে। তো ওনার ওয়াইফ ওনারে ধমক দিছে, হুজুরকে আমাদের এখানে সবসময় আসে, পানি চাইছে বলে পানি দিবেন, ঘরে ট্যাং আছে একটু ট্যাং দেন। তো এখন ওই পানির ভিতরে ট্যাং দিছে, চিনি দিছে, লাড়া দিছে। এখন আমাদের ধর্মপুরে এটারে কি কয়? কথা কয় না, কি কয়? মনোযোগ কম না? গভীর মনোযোগের সাথে চিশতি আরো ঘুরে বসেন আমার দিকে, আপনার কষ্ট হইতে আছে বুঝতে আছি। হ্যাঁ, আমার দিকে ঘুরে বসেন। আমিন কন। আমাদের মঞ্জু, হাজি মঞ্জু, আমার দরবারের আরেক মাজলিসের শূরার সদস্য, উনিও আছেন এই গ্রামে, এই এলাকার কৃতি সন্তান, বলেন আলহামদুলিল্লাহ। তো যেই কথাটা বলতেছিলাম, এখন আমি মুস্তফা ভাই না, নজরুল ভাই, তা আমি নজরুল ভাইয়ের কাছে কি শরবত চাইছিলাম না পানি চাইছিলাম? উনি আয়না দিছে কি? আমার দেশের ইসলামটা হয়েছে এইরকম। দেড় হাজার বছর আগে স্বচ্ছ স্ফটিকের মতো এক গ্লাস পানির নাম ছিল ইসলাম। এটারে কেউ ট্যাং মিশাইছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, কেউ তুকমার দানা দিছে, কেউ ইসুপগুলের ভুসি দিছে, কেউ এই চিনি দিছে। আর লাড়া দেওয়ানের লেগে তো তারা ভেড়া হয়ে গেল, সকলে মিললে দিছে লাড়া। এখন কি এই ইসলাম কি ইসলাম রয়েছে না শরবত হয়েছে? কেউ এটার লগে গান লাগাইছে, কেউ বেড়া বেডির নাচ লাগাইছে, কেউ তবলা লাগাইছে, কেউ হারমোনি লাগাইছে, উরুসের নাম দিয়ে আঞ্জা দিয়া গাঞ্জা লাগাইছে, ঠিক কিনা কয়? তাইলে আমার আল্লাহ কয় আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দিন পরিপূর্ণ করে দিলাম। বাজারে গিয়া সাজদা দেয়, পীরের পায়ে সাজদা দেয়, পীরের পায়ে সুমায়, বুড়া আঙ্গুল সোয়, গুসলের পানি খায়। খাড়াস কারে কয়? ঠেড়া ফইরা যে মরি না আল্লাহ দেখা, নাইলে আমরা যা কারবার শুরু করছি ঠেড়া ফইরা মরার কথা, ঠিক কিনা কয়? তাইলে ডিমের ভিতরে কমতি আছে না সমান সমান? বেশতি আছে না সমান সমান? তাইলে মানতে হলে ওই আল্লাহর দেওয়া নবীর আনিত বিধানই মানতে হবে, বাড়ানো কমানোর কোনো সুযোগ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, মন দিয়ে শুনো। আয় ছেলে আয়, বসো। দোহানটা খুললে সারতাম পারছি না, বাহি দেন, শুরুও করতাম পারছি না, তো উঠা শুরু করছে। লগের তারা আপনারা কিতা করছেন বইয়া বইয়া? তারে যাতা দিয়ে হতাই নেবেন না তারে। মার হাবা কন। মাহফিল থেকে উঠা উঠির কল্পনাও করবেন না, চিন্তাও করবেন না, উঠার তো কোনো সম্ভাবনাই নাই।
আমিন কর, জুড়ে কর, আরো জুড়ে। তাইলে দিন পরিপূর্ণ। এই ইসলাম আমাদের কাছে আছে নাকি নাই? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কোরআনুল কারিমে একুশ পাড়ায় সর্বশেষ সূরা, সূরার নাম সূরা আহজাব, নয়টা রুকু, তিয়াত্তরটা আয়াত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, খুব খেয়াল করে শুনেন, আমি বুঝিয়ে বুঝিয়ে বলবো। আমি তো আর ঢাকার হুজুর না, চিটাগাঙ্গের হুজুর না, আমি সিলেটটাও না, চিটাগাঙ্গেও না, আমি কুমিল্লার হুজুর। আমরা আমরা কেন হ্যাঁ এই আমি কেমনে বুঝাইয়া, আমি হলাম পল্লী চিকিৎসকের মতো, আমি যেটা বুঝি আপনার আর কি কি রূপ, আমার আর এক্সরে করণ লাগে না, ইউরিন টেস্ট করা লাগে না, ব্লাড টেস্ট করা লাগে না, রুগী দেখলে কইতাম পারি কি রোগে ধরছে। সুতরাং আমার জন্য কুমিল্লাতে ওয়াজ করা সহজ। খুব মনোযোগের সাথে শুনেন, জরুরি অনেক কথা আছে কিন্তু সময় কম, তারপরেও চেষ্টা করব কম সময়ে কথাগুলো বলার জন্যে। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই বলে আমিন। দয়া করে মঞ্চে এবং সামনে যারা শুধু আমার দিকে তাকাই থাকেন, এদিক সেদিক তাকাইয়েন না, লড়াচড়া কম করেন। আমার দিকে তাকাইলে আমি তো আবার তাকাইয়ে তাকাইয়ে ওয়াজ করি, তাইলে সুবিধা আছে। আমি চাইলাম আপনার দিকে, এবার চাইয়া রইছে হেবাটার দিকে, তো কই যাওন কন সৃষ্টি ভাই এত লড়ে কি এর লেগে বুঝলাম না কিছু। আপনি আগের থেকে এমনি লড়েন না নতুন? হ্যাঁ, শুধু আমার দিকে তাকাই থাকে। আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, সুবহানাল্লাহ বলবেন না? হে নবী, আত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহকে। ভয় পাবেন কাকে? ওয়ালা তুতিউল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের এবং মুনাফিক যারা, তাদের অনুসরণ অনুকরণ করা যাবে। মানে কি? মানে হচ্ছে ব্যক্তি জীবনে কাফের যা করে দেখতে যতই সুন্দর লাগুক আমি তা করব না। ড্রেস আপ করতে গিয়ে আমার রোনালদো কি ড্রেস পরেছে, ম্যারাডোনা কেমন করে চুলের কাটিং দিয়েছে, আমি এটাতে যাব না। কারণ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবী হলেন মডেল, আমার নবী হলেন আইডল, আমার নবী হলেন আইকন। তিনি উসওয়াতুন হাসানা, তিনি খেয়েছেন, তিনি ঘুমিয়েছেন, তিনি চুল কেটেছেন, তিনি নখ কেটেছেন, তিনি গোসল করেছেন, তিনি কাপড় পরেছেন, তিনি জুতা পরেছেন। সুতরাং এই নবীজি আমার আপনার জন্য আদর্শ। নবী যেমন করে টুপি পরেছেন আমিও তেমন করে টুপি পরব, নবী যেমন করে খেয়েছেন আমিও এমন করে খাবো, নবী যেমন করে ড্রেস আপ করেছেন আমিও সেইভাবে করব। নবীজি কোনোদিন দাঁড়াইয়া খান নাই, খাইতে বলেনও নাই, বরঞ্চ নিষেধ করেছেন। এখন আপনি যদি মনে করেন দাঁড়াইয়া বাম হাতে ডান হাতে সিগারেট ধরে আর বাম হাতে চায়ের কাপ ধরে খাওয়া, এটা আপনি আমেরিকাতে দেখে আসছেন এমনি খায়, আমেরিকার তারা খাও, নাইলে খাইতে খাইতে মরে যাক, এটা আমার আপনার আদর্শ না, ঠিক কিনা বলেন?
আমার আদর্শ হচ্ছে নবীজি দাঁড়ায় খেতে নিষেধ করেছেন এবং যে কোনো পানীয় নবীজি ডান হাতে খেতে বলেছেন, তো আমিও ডান হাতে খাবো, দাঁড়িয়ে খাবো না। কে করলো এটা আমার দেখার ব্যাপার না। নবীজি যেমন করে নবীর স্ত্রীগণ, নবীর মেয়েগণ তারাও কাপড় চোপড় পরেছেন, তাইলে আমার দেশের মেয়েরা, আমাদের যারা স্ত্রী, তারাও কাপড় চোপড় পরবে। মা খাদিজা যেমন করে পরেছেন, আম্মাজান আয়েশা যেমন করে পরেছেন, যেমন করে বিবি ফাতেমা পড়েছেন। আমার জন্য ইন্ডিয়ান কোনো পাখি জামা, কোনো মডেল, কোনো নায়িকার ড্রেস আমার জন্য আদর্শ হতে পারে না, ঠিক কিনা বলো? এটাই হচ্ছে ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিকদের অনুসরণ অনুকরণ করা যাবে না। অনুসরণ অনুকরণ করবো আমরা নবীজির, কারণ বিধান দিয়েছেন আল্লাহ। বিধান দিয়েছেন কে? কথা কয় না, বিধান দিয়েছেন কে? আর তরিকা দিয়েছেন নবীজি। তরিকা কার? কথা কয় না, তরিকা কার? নবীজি। আর বিধান দিয়েছেন আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিধান দিয়েছেন আর তরিকা দিয়েছেন নবীজি। সুতরাং আল্লাহর বিধান নবীর তরিকা অনুযায়ী আমরা চলব। যেমন আরো সহজ করে বলি, আল্লাহ তাবারক ওয়া তাআলা, আহারে ভাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি বলেছেন, আল্লাহ তাআলা হুকুম করেছেন আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন তোমরা নামাজ কায়েম করো, নিশ্চয়ই নামাজ মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরেই রাখবে। এখন সাহাবারা তো আর নামাজ কারে কই শুনেই নাই, নামাজ কেমনে পড়া লাগে জানে না। সবাই মিলে দৌড়ে গেছে নবীজির কাছে, গিয়ে বলছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেন এসেছো? ও ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছেন নামাজ নাকি কি জিনিস, আকিমুস সালাহ, নামাজ নাকি কায়েম করা লাগবে। নবীজি বললেন ঠিক আছে, একেবারে ভালো জায়গায় চলে আসছো, ঠিক জায়গায় চলে আসছো, হুকুম করেছেন আল্লাহ আর শিখাই দেব আমি নবীজি। এই জন্যই নবী উসওয়াতুন হাসানা, তিনি মডেল, তিনি আদর্শ, তিনি আইডল, তিনি আইকন। সুবহানাল্লাহ বলবেন না? আবার তিনি বললেন সল্লু, তোমরা সবাই নামাজ পড়ো। তো ওরা বলতেছে আল্লাহ বলে আকিমুস সালাহ, আর আপনিও বলেন সল্লু, তো আমরা যাবো কই? আপনিও বলেন নামাজ পড়ো, আল্লাহ বলেন নামাজ কায়েম করো। নবীজি বললেন সোজা হয়ে দাঁড়াও, সল্লু, তোমরা নামাজ পড়ো, কামা রাআইতুমুনি উসাল্লি, এখন আমি নামাজ পড়ব, তোমরা আমাকে দেখবা, আমি যেমন করে রুকু দেই, আমি যেমন করে সাজদা দেই, আমি যেমন করে তাসবিহ পড়ি, আমি যেমন করে তাকবীরে তাহারিমা বাদি, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরাও ঠিক এমন করে নামাজ আদায় করবা। এটা আমার নবীর তরিকা। আর বিধান দিয়েছেন কে?
কথা কন, বিধান কার? তরিকা কার? নবীজির। তরিকা কার? আর বিধান কার? এটা একটা ফান্ডামেন্টাল ডিসিশন, এটা একটা মৌলিক সিদ্ধান্ত। বিধান দেবেন আল্লাহ, এই বিধান দেওয়ার ক্ষমতা কারো নাই। বিধান দেওয়ার ক্ষমতা কার? কোনো পীরের আছে? কোনো নেতার আছে? কোনো পীর সাহেবের আছে? কোনো ইমাম সাহেবের বিধান দেওয়ার ক্ষমতা নাই, তরিকা দেওয়ারও ক্ষমতা নাই। যত পীর মাশায়েখ হক্কানি বলে, তারা বলে যে এই ফুরফুরার তরিকা বলতে কোনো তরিকা নাই, জৈনপুরের তরিকা বলতে কোনো তরিকা নাই। তরিকা হচ্ছে নবীজির, আর ফুরফুরা হচ্ছে একটা জায়গার নাম, ঠিক কিনা বলেন? তাইলে আমরা বিধান মানব আল্লাহ, তরিকা মানব নবীজির। ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিক যা করে দেখতে যত সুন্দর লাগুক, আমি এই সুন্দরের ধারে কাছেও নাই। এই জন্য আল্লামা ইকবাল বলেছিলেন, ইসরাবে রঙ্গ বুকু গুলিস্থা সমঝা হেতু, আহায় নাদান কক্ষকু আশিয়ান সমঝা হেতু। আহারে ও বাংলাদেশের মানুষ, ও পৃথিবীর মানুষ, একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে তোমরা যারা মনে করো গোটা বিশ্ব আজকে কম্পিউটারাইজড, গোটা বিশ্ব আজকে গ্লোবাল ভিলেজ, তোমরা মনে করো এই ধর্মপুর থেকে হ্যালো বললে আমেরিকা শোনা যায়, আমেরিকা থেকে হ্যালো বললে বাংলাদেশের ধর্মপুরে দেখা যায়, ভিডিও কল দিলে। কত দূর তোমরা এগিয়েছ। সনের ঘরের জায়গায় টিনের ঘর হয়েছে, টিনের ঘরের জায়গায় টিনশেড বিল্ডিং হয়েছে, টিনশেড বিল্ডিংয়ের জায়গায় দশতলা ভবন হয়েছে। অর্থনৈতিকভাবে তোমরা স্বাবলম্বী হয়েছ, নৈতিক দৃষ্টিকোণ থেকে তোমরা একেবারে অধপতনের নিম্নস্থলে পৌঁছে গেছো, ঠিক কিনা বলেন? এজন্য আমরা খেয়াল করে দেখি এই বাংলাদেশে, এই বাংলাদেশে খুদ রাজধানীতে রাজপথে মানুষগুলোকে পিটিয়ে হত্যার পরে এই মানুষের উপরে নৃত্য করতে আমরা দেখেছি, ঠিক কিনা বলো? কারণ মনুষ্যত্বের রূপ পেয়ে গেছে, পশুত্বের বিকাশ ঘটে গেছে। মানুষ তখন পর্যন্ত মানুষ নয় যতক্ষণ পর্যন্ত তার সুকুমারগুলো, সুকুমার বৃত্তিগুলোর প্রকাশ না ঘটে আর কুপ্রবৃত্তির দমন করা না যায়, ততক্ষণ পর্যন্ত মানুষ মানুষ থাকে না। তো আল্লাহ যদি খুশি হয়ে যান, মানলাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য রব তার হয়ে যাবে সব, ঠিক কিনা কন? তো যিনি আমাদের রব তিনি কে? তো তিনি আমাদের রব, তিনি আমাদের সব। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহর নবী আপোষ করলে পারতেন, তৎকালীন জমানায় কাফের সর্দারেরা নবীরে বারবার নানানভাবে তাদের দলে নিতে চেয়েছে। প্রথমরা তার চিটকারি মেরেছে, মস্কারা করেছে, পাগল দলে ধরে বলেছে। যখন দেখা গেল প্রতিহত করা গেল না, ওরা নবীর উপরে শারীরিক নির্যাতন করতে শুরু করলো। একুশ বারের উপরে শুধু আবু জেহেল আমার নবীর উপরে শারীরিক আক্রমণ করলো, উটের নারী বুড়ি চাপিয়ে দিল, তাকে চাদর দিয়ে নবীর গলার ভিতরে প্যাচ মারল, নবীর আঘাত করতে চাইল, মেরে ফেলতে চাইল। ও মুসলমান, দীর্ঘ তেরোটা বছর মক্কায় একটা সেকেন্ড নবীকে স্বস্তিতে থাকতে দেন নাই, নবীকে আরামে থাকতে দেন নাই, নবীর উপরে নির্যাতন আর নির্যাতন। আল্লাহ নবী বুঝে নিলেন এই মক্কা বোধহয় আমার জন্য অনুকূল না। তারপরেও তিনি ছেড়ে পালিয়ে যান নাই, কথা বলা বন্ধ করে দেন নাই, মানুষকে দিনের পথে ডাকা তিনি ছেড়ে দেন নাই। কত নির্যাতন হয়েছে, কোনোভাবেই যখন পরাস্ত করা গেল না, নবীর কাছে এবার কাফেরারা প্রস্তাব দিয়ে দিল তিন দফা। কয় দফা? সবাই একটু কথা বললেন, কয় দফা? তিন দফা প্রস্তাব দেওয়া হলো। সবাই মিলে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা নবীর বাড়িতে গেল। গিয়া ডাক দিল, মোহাম্মদ। হ্যাঁ, তো আলেম ওলামারা না বললে সাধারণরা বলবে কেমনে? মোহাম্মদ, মোহাম্মদ। নবী দৌড়ে আসলেন, আসসালামু আলাইকুম। তাকায়া দেখা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সব কাফেরের নেতারা। আল্লাহ নবী মুচকে হাসলেন, সবাইকে ডাকলেন, আহলান সাহালান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে আপনাদেরকে স্বাগতম। অজুর পানি দিলেন, হাত মুখ ধোয়ালেন, খেজুর দিলেন, কিশমিশ দিলেন, গাওয়া দিলেন, আনার দিলেন, রুটি গুস্ত দিলেন। নবীজি বললেন, চাচারা মুরব্বী মানুষ, আপনারা আমার আব্বার ভাই, ডাকলে তো আমি যাই, কেন কষ্ট করে আমার কাছে এসেছেন? কয় জরুরি খবর আছে। কয় কি খবর? কয় চিন্তা করে দেখলাম আমরা বলি তিনশো ষাট দেব দেবীর কথা, তুমি বলো এক আল্লাহর কথা। সমাজটার ভিতরে প্যাঁচ লাগতেছে, বিশৃঙ্খলা হচ্ছে, মানুষগুলো দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, চলো একটা মিলমিশে চলে যাই। নবী বললেন, কি মিলমিশ? আমরা চিন্তা করে দেখেছি তোমারে তিনটা জিনিস দেব, তিনটা জিনিস তুমি নিতে পারো অথবা যে কোনো একটা নেবা। শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। জোরে বলবেন না নাউজুবিল্লাহ।